হরেকৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। শুভ সকাল সোনামণি মা বাবারা। আমি চলে এসেছি আজ বৃহস্পতিবার। চলো। মা লক্ষ্মী, মা, মা লক্ষ্মী, শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। প্রদীপ জেলে মাকে এলাম বরণ করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওম নমো গণেশায় নমো পঞ্চদেবতায় নমো নবগ্রহায় নমো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো সর্বদেব দেবতায় নমো। ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু ওম নমো গণেশায় নমো। ওম নমো পঞ্চদেবতায় নমো নবগ্রহায় নমো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো। ওম সর্বদেব দেবতায় নমো।
ওম শ্রী শ্রী মা লক্ষ্মী দেব্যা চরণায় নমঃ। ওম শ্রী শ্রী মা লক্ষ্মী দেব্যায় নমঃ। ওম শ্রী শ্রী মা লক্ষ্মী দেব্যা চরণায় নমঃ। ওম লক্ষ্মী নারায়ণ নমঃ। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। হরিহরায় নমঃ কৃষ্ণ যাদবায় নমঃ, যাদবায় মাধবায় কেশবায় নমঃ। গোপাল গোবিন্দনাথ শ্রী মধুসূদন। হরে কৃষ্ণ হরে রাম জয় রাধে গোবিন্দ, শ্রী রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জয় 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 গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রাণধন মুকুন্দ মুরারি। হরি নাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনের দিনে। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রাণধন মুকুন্দ মুরারি। হরি নাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম, বিফলে মনুষ্য জন্ম যায় দিনের দিনে। ওই দিন গেল মিছে কাজে, এই রাত্র গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণারবিন্দে।
ওই কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। ওই ফলরূপে পুত্র কন্যা ডাল ভাঙি পড়ে, ওই পুত্র রূপে ফল রূপে ফল ডাল ভাঙি পড়ে। কাল রূপে সংসারেতে পক্ক বাসা করে, ওই কাল রূপে সংসারেতে পক্ক বাসা করে। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রাণধন মুকুন্দ মুরারি। হরি নাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনের দিনে। ওই দিন গেল মিছে কাজে, রাত্র গেল নিদ্রে। ওই না ভজিনু রাধা কৃষ্ণ চরণারবিন্দে, কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। ওই ফলরূপে পুত্র কন্যা ডাল ভাঙি পড়ে, কাল রূপে সংসারেতে পক্ষ বাসা করে। ওই যখন কৃষ্ণ জন্ম নিলেন দৈবকী উদরে, মথুরায় দেবীগণ পুষ্পবৃষ্টি করে। ওই বসুদেব রাখি আইল নন্দের আলায়ে, নন্দের আলায়ে কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যদুরাজা। হরে কৃষ্ণ হরি বল, হরে কৃষ্ণ হরি বল। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় মা। ওম তুলসী তুলসী বৃন্দাবন তুলসী নারায়ণ। ওম তুলসী তুলসী বৃন্দাবন, ওম তুলসী তুলসী নারায়ণ, তুলসী তুলসী বৃন্দাবন তুলসী নারায়ণ।
তুলসী তুলসী বৃন্দাবন তুলসী নারায়ণ। ওম জবাকুসুম কশ্য কশ্যপেয়ম দিবাকর ওম সূর্য নারায়ণ ওম সূর্য নারায়ণ। ওম জবাকুসুম শঙ্কস্য কশ্যপেয়ং ওম সূর্য নারায়ণ ওম সূর্য নারায়ণ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরি হরে নম কৃষ্ণ যাদবায় নমো যাদবায় মাধবায় কেশবায় নমো। হে কৃষ্ণ হে গোপাল হে গোবিন্দ হে দীন দয়াল, তুমি বিনা এ জগতে কে আছে কার? তুমি সৃষ্টি তুমি পালক। নাও সোনামণি, মা বাবারা, সোনামণি তোমাদের চান করে দিয়েছি, মা মহা বাবা ভোলেনাথ তোমাদের অভিষেক করে দিয়েছি। সব সোনামণি মা বাবারা তোমাদের খাবার দিয়ে দিয়েছি, তোমরা খাও, আমি যাই গিয়ে চা বানিয়ে নিয়ে আসি, কেমন? তোমাদেরও দেবো, আমি একটু খাবো, খেয়ে আবার দেখি কি ভোগ করি। শরীরটা ঠিক যাচ্ছে না সোনামণিরা ও মা বাবারা, দেখি কি করি। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ, সবার মঙ্গল করো। হর হর মহাদেব জয় মা, হর হর মহাদেব জয় মা।